প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব Supra-B ট্যাবলেট নিয়ে। Supra-B ট্যাবলেটটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, সেবনবিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Supra-B ট্যাবলেটটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য company Drug International Pharmaceutical Limited. Supra-B ট্যাবলেটটির উপাদান হচ্ছে ভিটামিন বি১, বি৬, বি১২, যেমন vitamin B1 thiamine hydrochloride, vitamin B6 pyridoxine hydrochloride, vitamin B12 cyanocobalamin. Supra-B ট্যাবলেটটির কার্যকারিতা হচ্ছে স্নায়ুতন্ত্রের কার্যকারিতা বজায় রাখতে সহায়তা করে এবং স্নায়ুতন্ত্রের ব্যথা, শরীরে ঝিমঝিম ভাব, নিউরোপ্যাথি ব্যথা দূর করতে Supra-B ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে এবং Supra-B ট্যাবলেটটি ভিটামিন হিসেবেও সেবন করা যেতে পারে এবং ভিটামিন বি১ খাবার থেকে শক্তি উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং শরীরের বিপাকক্রিয়া উন্নয়নের জন্য সহায়তা করে এবং ভিটামিন বি৬ সেরোটোনিন এবং ডোপামিনের মতো নিউরোট্রান্সমিটার উৎপাদনের জন্য সহায়তা করে এবং উদ্বেগ বা মানসিক চাপ কমাতেও সহায়তা করে এবং এটি হিমোসিস্টেইন লেভেল কমিয়ে হার্টের রোগের ঝুঁকি কমাতেও সহায়তা করে এবং ভিটামিন বি এর অভাবজনিত রোগে আক্রান্ত ব্যক্তিরা, নার্ভের সমস্যায় ভুগছেন এমন রোগীরা, দীর্ঘস্থায়ী ক্লান্তি বা দুর্বলতায় আক্রান্ত ব্যক্তিরা, ডায়াবেটিসজনিত স্নায়ুতন্ত্রের জটিলতা এবং ডায়াবেটিক নিউরোপ্যাথিতে ভুগছেন এমন ব্যক্তিদের জন্য Supra-B ট্যাবলেটটি নির্দেশিত। Supra-B ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর জন্য দৈনিক একটি করে ট্যাবলেট দুইবার সেবন করা যেতে পারে। Supra-B ট্যাবলেটটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেটে ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, অ্যালার্জিজনিত চুলকানি ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তাই ট্যাবলেটটি সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। Supra-B ট্যাবলেটটি গর্ভ অবস্থায় ও সন্তান দানকালীন সময়ে ব্যবহারের সঠিক বা নির্দিষ্ট কোনো তথ্য নেই। Supra-B ট্যাবলেটটি গর্ভ অবস্থায় ও সন্তান দানকালীন সময়ে ব্যবহারের একান্ত প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয় ভিডিও পেতে JSTV চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাহিরে রাখুন, আলো থেকে দূরে ও শুকনো স্থানে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।